আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। ঐতিহ্য পাঠাগারের গল্পের আসরে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা বাস্তব এবং চমৎকার একটি ঘটনা শুনতে যাচ্ছি। ঘটনাটি থেকে আমরা বিশ্বস্ততার উদাহরণ দেখতে পারবো বিশ্বস্ততা কাকে বলে। আর হ্যাঁ, বিশ্ববিখ্যাত মুহাদ্দিস হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহিকে কে না চিনে? এই ঘটনাটি তার জীবনকে ঘিরেই। তো প্রিয় শ্রোতা বন্ধুরা, চলুন সেই চমৎকার এবং বাস্তব ঘটনাটি শুনে আসা যাক। আরবের সার্ভ এলাকার প্রভাবশালী এক নেতা নূহ ইবনে মারিয়াম নামে তিনি প্রসিদ্ধ। সেখানকার সম্মানজনক বিচারকের আসনটি তিনিই অলঙ্কৃত করে আছেন। বিচারককে আরবিতে বলা হয় কাজী। আজ বহু বছর যাবৎ নূহ ইবনে মারিয়াম এ পদে অধিষ্ঠিত আছেন। এলাকার লোকেরা বিভিন্ন সময়ে বিভিন্ন সমস্যায় নিপতিত হন, কখনো বা শিকার হন জুলুম, নির্যাতন ও অত্যাচার অবিচার। অতঃপর ন্যায় বিচারের জন্য ছুটে আসেন কাজীর দরবারে। কাজী সাহেব বাদী বিবাদীর কথা শুনেন, প্রয়োজনে সাক্ষী প্রমাণ তলব করেন, অতঃপর ইনসাফ অনুযায়ী ফয়সালা দিয়ে সবাইকে বিদায় করে দেন। কাজী সাহেবের ছিল এক রূপসী মেয়ে। মেয়েটি যেমন সুন্দরী তেমনই বুদ্ধিমতী। তার মনোহরণীর রূপ ও বুদ্ধিমত্তার প্রশংসা মানুষের মুখে মুখে ছিল। এ অবস্থা কেবল নিজ অঞ্চলেই নয়, আশেপাশের এলাকাগুলোতেও ছড়িয়ে পড়েছিল বিদ্যুতের মতো। দেখতে দেখতে মেয়েটি বেশ বড় হয়ে গেল। এখন সে পূর্ণ যুবতী। বড় বড় পণ্ডিত ও নেতৃস্থানীয় ব্যক্তির পক্ষ থেকে বিয়ের অসংখ্য পয়গাম এসেছে। সবাই তাকে বিয়ে করে জীবন সঙ্গিনী বানাতে চায়, দাম্পত্য জীবনের পূর্ণ সুখ লাভ করতে। কিন্তু কাজী সাহেব কোনো সিদ্ধান্ত নিতে পারেন না কিছুই স্থির করতে। তিনি দুশ্চিন্তায় পড়ে যান। ভাবেন, আমার কলিজার টুকরো মেয়েটিকে কার হাতে তুলে দেব? যদি অমুকের কাছে পাত্রস্থ করি তবে অমুকে অসন্তুষ্ট হবে, আবার ওর কাছে দিলে ও নাখোশ হবে। কেউ তো কারো চেয়ে কম নয়। যাই হোক, অনেক ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হবে। মেয়ের বাবা বলে কথা। কাজী সাহেব ছিলেন ধনাঢ্য ব্যক্তি, অর্থ সম্পদের কোনোই অভাব ছিল না। আর এ সকল অর্থ সম্পদ তার হালালভাবে উপার্জন করা ছিল। ছিল তার প্রচুর জমি জমা এবং আঙ্গুর ও অন্যান্য ফলমূলের একটি বিরাট বাগানও ছিল। মুবারক নামে এক বিশ্বস্ত কৃতদাস বাগানটি দেখাশোনা করত। মুবারক কৃতদাস হলে কি হবে, তার মধ্যে পূর্ণমাত্রায় বিদ্যমান ছিল খোদার ভয়। তাকওয়া পরহেজগারিতে সে ছিল অতুলনীয়। জেনে শুনে কারো হক নষ্ট করার মতো মানুষ সে ছিল না। আজ এক মাস হলো সে কাজী সাহেবের বাগানে কাজে নিয়েছে। কাজী সাহেব চেহারা দেখেই বুঝেছিলেন ছেলেটি সৎ ও বুদ্ধিমান হবে। বাস্তবতাও ছিল তাই। একদিনের ঘটনা, কাজী নূহ ইবনে মারিয়াম আঙ্গুর গাছ দেখার জন্য বাগানে গেলেন। মুবারককে কাছে ডাকলেন, বললেন, মুবারক, আমার জন্য ছোট্ট একটি ঝুড়িতে করে সামান্য আঙ্গুর আনো তো। মুবারক চলে গেলেন। একটু পর আঙ্গুর নিয়ে ফিরে এলো, ধুয়ে পরিষ্কার করে তারপর কাজী সাহেবের সামনে খাওয়ার জন্য পরিবেশন করলো। কাজী সাহেব কয়েকটি আঙ্গুর হাতে নিয়ে একটি মুখে দিলেন, কিন্তু এ কি, আঙ্গুর মুখে দেওয়ার সাথে সাথে তার চেহারার রং পরিবর্তন হয়ে গেল। গোটা মুখে ফুটে উঠল প্রচন্ড বিরক্তির ছাপ। বাগানে ছিল অসংখ্য আঙ্গুর গাছ, কোনটা মিষ্টি কোনটা টক মোবারক আজও তা পার্থক্য করতে পারেনি। মিষ্টি আঙ্গুরের গাছগুলোকে টক আঙ্গুরের গাছ থেকে আলাদা করতে আর পারবেই বা কেমন করে? সে তো আজ পর্যন্ত একটা আঙ্গুরও মুখে দেয়। কিন্তু এ কথা তো কাজী সাহেব জানতেন না। টক আঙ্গুর নিয়ে আসায় কাজী সাহেব রাগে কটমট করতে থাকেন। তিনি ঝাঁঝালো কণ্ঠে বললেন, মুবারক, তোমাকে আমি বুদ্ধিমান বলে মনে করেছিলাম, কিন্তু আজ দেখেছি তুমি হলে সবচেয়ে বড় নির্বোধ। যে কৃতদাস আপন মনিবের জন্য মিষ্টি আঙ্গুরের পরিবর্তে টক আঙ্গুর নিয়ে আসে, তার চেয়ে বড় বোকা পৃথিবীতে আর আছে কি? মুবারক মনিবের কথাগুলো মাথা নিচু করে শুনল। মনিব কথা শেষ করলে সে বিনীত কণ্ঠে বলল, সম্মানিত মনিব আমার, আপনি ঠিকই বলেছেন, তবে কোনগুলো মিষ্টি আর কোনগুলো টক তা তো আমি জানি না। এবার কাজী সাহেব অবাক হয়ে বললেন, কি বললে, তুমি জানো না? তখন মুবারক বলল, হ্যাঁ আমি জানি না। এবার কাজী সাহেব সবিস্ময়ে বললেন, দীর্ঘ এক মাস হলো বাগানে কাজে নিয়েছো আর আজ বলছো এই কথা? এবার মুবারক বলল, এক মাস কেন, কয়েক যুগ এমনকি আজীবন থাকলেও আমাকে একই কথা বলতে হবে। এবার আকাশ সম বিস্ময় নিয়ে কাজী সাহেব বললেন, মুবারক, তোমার কথা আমি কিছুই বুঝতে পারছি না, তুমি কি বলতে চাও, কি বোঝাতে চাও পরিষ্কার করে বলো। এবার মুবারক বলল, জনাব, আপনি আমাকে রেখেছেন বাগান দেখাশোনা ও পরিচর্যা করার জন্য, খাওয়ার অনুমতি তো পাইনি, সুতরাং আপনিই বলুন, বিনা অনুমতিতে অন্যের জিনিস কিভাবে আমি খাবো? এটা কি আমানতের খেয়ানত করা নয়? এর জন্য কি আল্লাহর দরবারে আমাকে জবাবদিহি করতে হবে না? মুবারকের কথায় কাজী সাহেব খুশি হলেন, মনে মনে বললেন, সে তো কেবল বুদ্ধিমানই নয়, খোদা ভীরু আল্লাহওয়ালাও বটে। আমি তার চেহারা দেখে যতটুকু সৎ ও বুদ্ধিমান বলে মনে করেছিলাম, সে তো তার চেয়েও অনেক বেশি। দুনিয়ার সব মানুষ যদি এমন হতো। মুবারকের এমন আচরণে কাজী সাহেবের চক্ষুদয় অশ্রুসজল হয়ে পড়ল। সেদিন বাসায় ফিরে কাজী সাহেব তার স্ত্রীর নিকট সব খুলে বললেন। স্বামীর কথাগুলো স্ত্রী তন্ময় হয়ে শুনছিলেন। ভাবছিলেন তিনি, কৃতদাসরাও তাহলে খোদাভীরু হয়, তাদের অন্তরেও সদা সর্বদা জাগ্রত থাকে পরাক্রমশালী আল্লাহর সীমাহীন ভীতি। আহা, আমার মেয়ের জন্য যদি এমন একটি ছেলে পেতাম। পিতা যখন মায়ের নিকট মুবারকের ঘটনা বর্ণনা করেছিলেন, তখন মেয়েও দরজার আড়াল থেকে সবকিছু শুনছিল। তার হৃদয় রাজ্য তখন বয়ে চলছিল এরূপ একজন স্বামীর কল্পনায়। কয়েকদিন পর কাজী সাহেব বিষণ্ণ মনে বসে আছেন, মনটি তার একদমই ভালো নেই। স্ত্রী বলল, কি ব্যাপার, আপনাকে খুব বিমর্ষ দেখাচ্ছে যে, কিছু চিন্তা করছেন বুঝি? স্ত্রীর কথায় কাজী সাহেব সম্বিত ফিরে পেয়ে বললেন, হ্যাঁ, তোমার মেয়েকে নিয়ে কেন জানি আজ ভীষণ চিন্তা হচ্ছে। মেয়ের বয়স বেড়ে যাচ্ছে, অথচ আজও কোনো সিদ্ধান্ত নিতে পারলাম না। স্ত্রী বললেন, আজ সকালে আমার মাথায় একটি বুদ্ধি এসেছে, আপনি অনুমতি দিলে বলতে পারি। কাজী সাহেব বললেন, বলো, অবশ্যই বলো। তখন কাজী সাহেবের স্ত্রী বললেন, আমাদের কৃতদাস মুবারক, সে একটি আল্লাহ ভীরু ছেলে, একথা আপনিই আমাকে বলেছেন। তার খোদাভীরুতা ও পরহেজগারির ব্যাপারে আমারও কোনো সন্দেহ নেই। আমি মনে করি এত পেরেশান না হয়ে পাত্র নির্বাচনের ব্যাপারে তার সাথেই আমরা পরামর্শ করতে পারি। এবার কাজী সাহেব বললেন, হ্যাঁ, তুমি ঠিক কথাই বলেছ। এই সহজ কথাটি এতদিন আমার মাথায় আসেনি। কৃতদাস হলে কি হবে, তার জ্ঞান কিন্তু মোটেও কম নেই। ওই দিন বিকালেই মুবারককে ডেকে কাজী সাহেব বললেন, মুবারক, আমরা তোমাকে অনেক স্নেহ করি, নিজ সন্তানের মতোই হৃদয় দিয়ে ভালোবাসি। এখন তোমাকে একটি গুরুত্বপূর্ণ পরামর্শের জন্য আমরা ডেকেছি। তুমি জানো আমাদের একটি মেয়ে আছে, বিভিন্ন স্থান থেকে তার বিয়ের প্রস্তাব এসেছে, কিন্তু আমি স্থির করতে পারিনি কার সাথে তার বিয়ে দেব। এখন তুমিই বলো আমি কি করতে পারি। মুবারক বলল, এ তো কঠিন কিছু নয়। ইসলাম পূর্ব অন্ধকার যুগে কাফিররা ছেলে মেয়েদের বিয়ের বেলায় বংশকে প্রাধান্য দিত।
পাত্র বা পাত্রী যদি নামকরা বিখ্যাত বংশের হতো তবে তার অন্য কোনো গুণ আছে কি নেই তা তলিয়ে দেখার প্রয়োজন বোধ করত না। ইহুদি ও খ্রিস্টানরা রূপ সৌন্দর্যের বিচার করত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং খোলাফায়ে রাশিদিনের জামানায় মানুষ আল্লাহ ভীতি ও পরহেজগারের কথা ভাবত, আর বর্তমান যুগে মানুষ প্রাধান্য দেয় টাকা পয়সা ও ধন ঐশ্বর্যকে। সুতরাং আপনি উল্লেখিত বিষয় থেকে যে কোনো একটিকে মাপকাঠি বানিয়ে মেয়ের জন্য পাত্র নির্বাচন করে ফেলুন। মুবারককে তখনকার মতো বিদায় দিয়ে কাজী সাহেব স্ত্রীকে নিয়ে আলোচনায় বসলেন। তারপর মুবারকের কথাগুলো নিয়ে উভয়ে অনেক চিন্তা ভাবনা করলেন। বললেন, যদি স্বামী স্ত্রীর মধ্যে দিনদারি থাকে তবে অন্যান্য ব্যাপারে কিছুটা কমতি থাকলেও কোনো অসুবিধা নেই, তাদের দাম্পত্য জীবনে অবশ্যই সুখ শান্তি আসবে। কিন্তু দিনদারি ব্যতীত অন্য দিকগুলো পূর্ণমাত্রায় বিদ্যমান থাকলেও প্রকৃত শান্তি যে আসবে না একথা নিশ্চিত করেই বলা যায়। সুতরাং শেষ পর্যন্ত তারা খোদাভীতি ও দিনদারির দিকটিকেই মাপকাঠি বানিয়ে মেয়ের জন্য পাত্র নির্বাচন করার সিদ্ধান্ত গ্রহণ করলেন। এবার মাপকাঠি অনুযায়ী পাত্র নির্বাচনের পালা। দেখা গেল এ পর্যন্ত যারা প্রস্তাব পাঠিয়েছে তাদের কেউই এই মাপকাঠিতে টিকে না। কারো বংশ ভালো, কেউ রূপ সৌন্দর্যে অতুলনীয়, আবার কেউ কেউ অঢেল ধন সম্পদের মালিক, কিন্তু পূর্ণ দিনদারি ও খোদাভীতি কারোর মধ্যেই নেই। এখন তবে উপায় এখন একটি, প্রকৃত দিনদার ছেলে পেতে হলে মুবারকের হাতেই মেয়েকে তুলে দিতে হবে, তাকেই বরণ করতে হবে একমাত্র জামাতা হিসাবে। কিন্তু সে যে কৃতদাস, মেয়ে কি তাকে মেনে নিবে, গ্রহণ করবে তাকে স্বামী হিসাবে? এ তো এক বিরাট প্রশ্ন। স্ত্রী কাজী সাহেবকে বললেন, এত চিন্তার প্রয়োজন নেই, আমি মেয়ের সাথে আলাপ করে নিই, মেয়ের প্রতি আমার পূর্ণ বিশ্বাস আছে, দেখি সে কি বলে। মা মেয়েকে সবকিছু খুলে বললেন। মেয়েটির নিজে দিনদার হওয়ার কারণে সেও দিনদারিকে প্রাধান্য দিল। মুখে শুধু এতটুকু বলল, আম্মা জান, আমি এ যাবৎ কখনোই আপনাদের মতের বিরুদ্ধে কিছু করিনি, ভবিষ্যতেও করব না ইনশাআল্লাহ। এ ব্যাপারে যা ভালো মনে করেন তাই করুন, তাতে আমার কোনো আপত্তি নেই। মেয়ের কথায় মায়ের মন খুশিতে নেচে উঠল। তিনি মেয়ের কাছ থেকে এমন উত্তরে আশা করেছিলেন। স্বামীকে একরকম দৌড়ে এসে বললেন, মা আমার রাজি আছে, এবার সামনের করণীয় ঠিক করুন। সংবাদ শুনে কাজী সাহেবের চোখে মুখে ফুটে উঠল এক অপূর্ব আনন্দ উচ্ছ্বাস। সঙ্গে সঙ্গে তিনি কৃতদাস মুবারককে ডেকে এনে বললেন, মুবারক, আমি তোমার মধ্যে যে যোগ্যতা, বুদ্ধিমত্তা, বিশ্বস্ততা ও পবিত্রতা দেখতে পেয়েছি বর্তমানকালে তা সত্যিই বিরল। আমার ইচ্ছা, যদি তুমি রাজি থাকো তবে তোমার হাতেই আমার একমাত্র কন্যাকে তুলে দিব। মুবারক বলল, হুজুর, আমি হলাম একজন কৃতদাস গোলাম, আপনি পয়সার বদলে আমাকে খরিদ করেছেন। তদুপরি আপনি হলেন অত্র এলাকার কাজী ও সম্মানিত ব্যক্তি, আপনার কথায় কত লোক উঠা বসা করে। শুনেছি আপনার মেয়েও নাকি অনিন্দ্য সুন্দরী। সুতরাং আপনার মতো একজন মহান ব্যক্তির মেয়ের বিবাহ একজন কৃতদাসের সাথে কি করে হতে পারে? তাছাড়া আপনার মেয়ে বা বিষয়টিকে কিভাবে মেনে নিবে? কাজী সাহেব বললেন, মুবারক, তুমি গোলাম হওয়ার প্রশ্ন তুলেছ, যাও, এখন থেকেই তুমি আজাদ, মুক্ত, স্বাধীন। আর মেয়ের মতামত আমরা নিয়েছি, সে তোমার ব্যাপারে ইতিবাচক অভিমত প্রকাশ করেছে। অতঃপর কাজী সাহেব মুবারকের সাথে আপন মেয়ের বিয়ে দিলেন এবং উভয়কে প্রচুর ধন সম্পদ দান করলেন। তখন থেকেই শুরু হলো মুবারকের নতুন জীবনযাত্রা। এক সময় তাদের কোলজুড়ে জন্ম নিল এক ফুটফুটে পুত্র সন্তান। স্বামী স্ত্রী পরামর্শ করে নাম রাখলেন আব্দুল্লাহ। আর এই হলো সেই ছেলে যিনি গোটা দুনিয়ায় আব্দুল্লাহ ইবনে মুবারক নামে খ্যাতি লাভ করেছেন।
যিনি কেবল একজন বড় মুহাদ্দিসই ছিলেন না, মহাজ্ঞানী ও সম্মানিত সাধকও ছিলেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, দিনদারির ফলাফল দেখলেন তো, বিশ্বস্ততার ফলাফল দেখলেন তো। এই দিনদারির ফলাফল কেবল আখেরাতে নয়, দুনিয়াতেও পাওয়া যায়। তাই তো একজন কৃতদাস হয়ে মুবারক কেবল কাজী সাহেবের রূপসী কন্যাকেই লাভ করেনি, গোলামের জিঞ্জিরও গর্দান থেকে চিরতরে অপসারিত হয়েছে। তাই স্বামী স্ত্রী বা পাত্রপাত্রী নির্বাচনের সময় অত শত চিন্তার প্রয়োজন নেই। সর্বপ্রথম প্রয়োজন দিনদারি। দিনদারি থাকলে অন্যান্য দিকগুলো হালকা নজরে দেখলেও কোনো সমস্যা নেই, কিন্তু দিনদারির পরোয়া না করে কেবল অন্যগুলো তালাশ করলে ফলাফল অনেকটা ওই রকমই হতে পারে, যেমন হয় সংখ্যার বাম দিকে শূন্য বসালে। ছেলে মেয়ে বিয়ে দেওয়ার সময় স্ত্রীর সাথে পরামর্শ করা উচিত, সেই সাথে পাত্রের সকল অবস্থা তুলে ধরে ছেলে মেয়েদের মতামত নেওয়া প্রয়োজন। আল্লাহ পাক আমাদের সকলকে উক্ত ঘটনা থেকে শিক্ষা নিয়ে জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আজকের গল্পের আসর এখানেই সমাপ্ত। কথা হবে, গল্প হবে অন্য কোনো গল্পের আসরে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।